মানসিক সংগঠনের তিনটি স্তর রয়েছে। সেটা হচ্ছে সিগমন্ড ফ্রয়েড তিনি বলছেন যে মানসিক সংগঠনের বিভিন্ন স্তরে যে অধিবাসীর কথাগুলো বলছেন সেটা তিনটে। নাম্বার 1 ইদম ইদ, নাম্বার 2 অহম ইগো, আর নাম্বার 3 হচ্ছে অধিসত্তা বা সুপার ইগো। আমি প্রথমে বলবো ইদম। ইদম অর্থাৎ আইডি, ইদ মানে এটা সম্পূর্ণভাবে অচেতন, মানে এটা কিন্তু চেতনার জগতে থাকছে না, তাই বলা হচ্ছে যে ইদম সম্পূর্ণভাবে অচেতন। এটা কিন্তু লিবিডোর আদিম আশ্রয়স্থল, ব্যক্তি প্রবৃত্তিমূলক কামনার উৎস। অর্থাৎ লিবিডো বলতে কি বোঝাচ্ছে, মানে কামনা বাসনামূলক যে আদিম যে ইচ্ছা শক্তি, সেইগুলোর হচ্ছে আশ্রয়স্থল হচ্ছে ইদম বা ইদ। চেতন মনে আমাদের যে সকল কামনা বাসনা অবদমিত হয় সেগুলো কিন্তু অবচেতন মনে এসে আশ্রয় নিয়ে থাকে। অর্থাৎ আমাদের মানে আমরা তো সমাজে বসবাস করি, আমরা সমাজবদ্ধ জীব, সুতরাং আমরা আমাদের সমস্ত ইচ্ছা আশা আকাঙ্ক্ষা যেগুলো রয়েছে, যেগুলো সমাজের চোখে ঘৃণ্য বা অপরাধ, সেই সকল ইচ্ছা কামনা বাসনা আমরা কখনো বাইরে প্রকাশ করতে পারি না, যার জন্য এগুলো অবদমিত হয় এবং অবদমিত হয়ে সেটা হচ্ছে অচেতন মনে এসে আশ্রয় নেয়। তাহলে ইদমের প্রকৃতি হলো আদিম, বন্য এবং অসামাজিক। অর্থাৎ মানে যেগুলো সামাজিক নয়, সমাজের চোখে যেগুলো আমি আগেই বললাম যেগুলো সমাজের চোখে ঠিক নয়, সেই সব কাজগুলো হচ্ছে ইদমের কাজ। তাহলে ইদম যে নীতি অনুসরণ করে তাকে বলা হয় সুখবোধের নীতি, অর্থাৎ প্লেজার প্রিন্সিপাল। ইদম সবসময় কি করছে? প্লেজার প্রিন্সিপালগুলো সে কিন্তু ফলো করছে। সে চাইছে দুঃখকে এড়িয়ে কেবল সুখ উপভোগ করতে, অর্থাৎ দুঃখ কখনো সে চায় না, সে সবসময় চাইছে যে আমি কি করে সুখে থাকবো, আমি কিভাবে আরামে থাকবো, সেটা যেমন হোক খারাপ কিংবা ভালো, সে তো কিছু বোঝে না, তার ইচ্ছা হলো সবসময় সুখ উপভোগ করা। ইদম যেন মূর্তিময়ী একটা কামনা বাসনার হচ্ছে নগ্ন প্রতিচ্ছবি বলা হচ্ছে, যার জন্য মানে এর কোনো মানে বোঝার যে ক্ষমতা সেইটা কিন্তু নেই, মানে তার যা ইচ্ছা সে কিন্তু সে চিন্তা করে যাচ্ছে এবং সেইগুলো সে উপভোগ করার চেষ্টা করছে। অর্থাৎ ইদমের কাজ হলো সবসময় নিজের কামনা বাসনাগুলো ভিতরে ভিতরে উপভোগ করা এবং সেগুলোকে সুযোগ পেলেই সেগুলো কিন্তু সে তার ইচ্ছাগুলো প্রকাশ করবে, সেটাই হচ্ছে ইদমের হচ্ছে কাজ। সমাজ, শিক্ষা, রীতিনীতি ইত্যাদি কোনো কিছু সে কিন্তু ধার ধারছে না। এর মধ্যে না আছে যুক্তি, না আছে কোনো বিচার বুদ্ধি বা নীতিশাস্ত্র, মানে এরা কিছুই বোঝে না। তার শুধু ভালো হলেই হলো, তার সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হলেই হলো, এটাই হচ্ছে একমাত্র ইদমের কাজ। বহির্জগতের সঙ্গে ইদমের কেবল প্রত্যক্ষ যোগাযোগ নেই, অর্থাৎ ইদমের যে মানে যে ওর যে কাজ সে কিন্তু বহির্জগতের সঙ্গে মানে প্রত্যক্ষভাবে তার কিন্তু যোগাযোগ নেই। আমরা ইদমকে আদিম মানব মানে মনের প্রতীক বা প্রতিভূ বলতে পারি। মানে আদিম যে অবস্থা বা আদিম যে ইচ্ছা, আদিম মানে বর্বর টাইপের মানে অসামাজিক, এই সব ইচ্ছাগুলো কিন্তু সব সময় থাকছে হচ্ছে ইদমের। মানে ইদম চাইছে সম্পূর্ণভাবে আনন্দ এবং সুখ, তার কামনা হলো সম্পূর্ণভাবে পরিতৃপ্তি কামনা বাসনা ইত্যাদি। মানে তার সবসময় ভালো ভালো, তার যেটা ইচ্ছা সে কিন্তু সেটাই উপভোগ করবে, মন্দ হোক সেরকম কিছু সে কিন্তু চায় না। সামাজিক কি অসামাজিক যাই হোক না কেন, ইদম কিন্তু তার সমস্ত কামনা বাসনাগুলো পূরণ করতে পারে না। তাহলে ইদমের কি কাজ হলো? মানে অসামাজিক যাই হোক না কেন তার হচ্ছে কাজ হচ্ছে সবসময় সুখ ভোগ করা, সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ করা। কার অসুবিধা হলো, কার সুবিধে হলো, সমাজের কি হলো কিংবা কারোর অসুবিধা হলো, সে কিন্তু কোনো কিছুই সে কিন্তু ধার ধারে না। সে সবসময় চাইছে তার যে নগ্ন আশা আকাঙ্ক্ষা কিংবা যেগুলো মানে অসামাজিক কোনো নীতিশাস্ত্র না মেনে যে সকল জিনিসগুলো সে সেইগুলো উপভোগ করার চেষ্টা করছে। নাম্বার 2, অহম, যেটাকে বলা হচ্ছে ইগো। ইদমের যে কামনা বাসনা পূর্ণ করাটাই হলো অহমের কাজ। অর্থাৎ ইদম সে হচ্ছে সব কিছু করতে পারছে না, তার যে কামনা বাসনা সেইগুলো পূর্ণ করা হলো অহমের কাজ। এখানে যে নীতিটি অনুসরণ করা হয় তা হলো বাস্তবতার নীতি। তার মানে অহম যে রকম বাস্তববাদী, ইদম কিন্তু সেরকম বাস্তববাদী নয়। সে হচ্ছে বাস্তবতার নীতি কিন্তু ফলো করছে সবসময়। ইগো যে অর্থাৎ অহম, এ কিন্তু সবসময় বাস্তব জগৎকে ফলো করে চলে, অর্থাৎ সে সবসময় বাস্তবতার নীতি কিন্তু গ্রহণ করে চলে। রিয়েলিটি প্রিন্সিপাল, অর্থাৎ বাস্তব জগতে কি হচ্ছে, বাস্তব জগৎটা কী রকম, সে কিন্তু এইগুলো কিন্তু সে সবসময় দেখছে। অর্থাৎ বাস্তব জগৎটাকে সে কিন্তু সবসময় ফলো করছে। অহম বিচার বুদ্ধি সম্পন্ন ও যুক্তিধর্মী। অহমকে কি বলা হচ্ছে? বিচার বুদ্ধি সম্পন্ন ও যুক্তিধর্মী। অর্থাৎ তার কিন্তু বিচার বুদ্ধি রয়েছে, কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে সে কিন্তু সেগুলো সব বুঝে চলে। যেগুলো হচ্ছে বিচার বুদ্ধি এবং যেগুলো হচ্ছে যুক্তিধর্মী সেগুলো কিন্তু সে কিন্তু মেনে চলে। অর্থাৎ অহম বাস্তবের সঙ্গে তাল মিলিয়ে চলে, আর যেটা ইদম যেটা করে না। অর্থাৎ ইদমের মধ্যে যে বাস্তবতার নীতি নেই, অহম কিন্তু সে আবার হচ্ছে বাস্তবতার নীতি কিন্তু সে হচ্ছে গ্রহণ করে চলছে।
সে জানে সমাজে অস্তিত্ব বজায় রাখতে হলে তাকে বাস্তবের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়ে চলতে হবে। অর্থাৎ অহম সে জানছে যে আমি যদি বাস্তব জগতে আমি যদি চলতে চাই তাহলে আমাকে কিন্তু সঙ্গতি রেখে চলতে হবে, আমি কিন্তু যা ইচ্ছাভাবে চলবো সেটা কিন্তু কখনোই হবে না। অহমের এই জ্ঞানটা কিন্তু রয়েছে। সামাজিক অনুশাসন মেনে চলতে হবে, এই কারণে সে ইদমের কামনা বাসনা পরিতৃপ্ত করতে পারে না। অর্থাৎ ইদমের যে কামনা বাসনা সেইগুলো কিন্তু পরিতৃপ্ত হয় না, কেননা অহম সে কিন্তু সবসময় সে কিন্তু দেখছে, অর্থাৎ অহম সে কিন্তু বাস্তবের নীতি অনুসরণ করে চলছে বলে ইদমের সমস্ত কিন্তু কামনা বাসনাগুলো পূর্ণ হচ্ছে না। ইদমের তৃপ্তি হলেই অহমের তৃপ্তি, অর্থাৎ ইদমের যদি তৃপ্তি হয় অহমের তৃপ্তি, সেটা কিন্তু ভেতরে ভেতরে থাকছে। অহম কিন্তু বাস্তব জগতে সেই ইদমের সমস্ত যেগুলো অসামাজিক, যেগুলো নীতিশাস্ত্র বিরোধী, সেই সকল নিয়মগুলো কিন্তু কখনোই আসতে দিচ্ছে না। কিন্তু বাস্তবের কঠিন অনুশাসনের জন্য অহমকে বাধ্য হয়ে ইদমকে হচ্ছে দাবিয়ে রাখতে হচ্ছে। তাহলে ইদমকে কে দাবিয়ে রাখছে? ইদমকে সবসময় দাবিয়ে রাখছে হচ্ছে অহম। তার কামনা বাসনা অতৃপ্ত থাকে। মানে এখানে বলা হচ্ছে যে ইদমের কামনা বাসনা সব কিন্তু কখনোই তৃপ্ত হয় না, কেননা তার যেহেতু কতগুলো অসামাজিক এবং উচ্ছৃঙ্খল যে সকল নিয়ম নীতিগুলো রয়েছে তার ভেতরে, সেগুলো কিন্তু কখনোই তৃপ্ত হতে পারে না। অহম যখন বোঝে ইদমের কামনা বাসনা তৃপ্ত হতে দিলে কোনো রকম সামাজিক বিপর্যয় ঘটবে না, অর্থাৎ যখন বুঝবে যে ইদমের কামনা বাসনা তৃপ্ত হতে দিলে কোনো রকম সামাজিক বিপর্যয় ঘটবে না বা সমালোচনা বা শাস্তিভোগ করতে হবে না, তখন সেই কামনা বাসনা অহম স্বীকার করে। মানে কিছু কিছু নিয়ম নীতি রয়েছে যেগুলো হচ্ছে অহম মানে যেগুলো হচ্ছে করে থাকছে, সেগুলো হচ্ছে যে কামনা বাসনার কতগুলো নীতি রয়েছে, এমন কিছু কিছু পরিস্থিতি রয়েছে যেখানে আমি সেই নিয়মগুলো আমি যদি করি, আমার যদি কোনো রকম অসুবিধা না হয় এবং আমার যদি শাস্তির যাতে না ভয় হয়, তখন সেই ইদমের ইচ্ছাগুলো অহম কিন্তু পূর্ণ করতে সাহায্য করে। অর্থাৎ আমাকে বাস্তব জগতের সঙ্গে সে কিন্তু অ্যাডজাস্ট করে চলছে, না হলে কিন্তু যে ইদমের যে ইচ্ছা অহম কখনোই পূরণ করতে দেবে না। তখনই অহম ইদমের ইচ্ছাগুলো পূর্ণ করতে দেবে যখন বাস্তব পরিস্থিতিটা ঠিক হবে। অহমের দুটো রূপ রয়েছে, একটা হচ্ছে চেতন আর আরেকটা হচ্ছে অচেতন। তাহলে অহমের কটা রূপ রয়েছে? চেতন ও অচেতন। চেতন রূপ অহম বাস্তবের সঙ্গে যোগসূত্র বজায় রাখে, আর অচেতন যে অহম ইদমের সঙ্গে যোগাযোগ রাখে। এখানে বলা হচ্ছে যে অচেতন অহম সে হচ্ছে কি করছে, অচেতন অহম সে হচ্ছে ইদমের সঙ্গে যোগাযোগ রাখছে। মানে চেতন যে সে কিন্তু বাস্তবের সঙ্গে, চেতন যে অহম সে কিন্তু বাস্তবের সঙ্গে সম্পূর্ণভাবে যোগাযোগ রাখছে, আর অচেতন যে অহম সে কিন্তু ইদমের সঙ্গে যোগাযোগ রাখছে। মানে অচেতন অহমের মধ্যেও কিন্তু আবার একটা অচেতন ভাব রয়েছে, সেই কিন্তু আবার ইদমের সঙ্গে যোগাযোগ রাখছে। তার প্রকৃতি হচ্ছে পর্যবেক্ষণ করছে। জন্মের সময় কিন্তু অহম পূর্ণতা প্রাপ্ত হয় না। আমাদের যখন জন্মগ্রহণ আমরা করি তখন কিন্তু আমরা কখনোই আমরা কোনো কিছুতে আমরা কিন্তু আমাদের পূর্ণতা প্রাপ্ত হয় না। তারপরে জন্মের সময় অহম থাকে দুর্বল, কিন্তু শিশু যত বড় হতে থাকে, বাস্তবের সংস্পর্শে আসতে থাকে, ততই কিন্তু অহমের দেখা যায় যে পূর্ণতা লাভ হচ্ছে। অর্থাৎ অহমের পূর্ণতা তখনই লাভ হয় বাস্তব পরিস্থিতির সঙ্গে সঙ্গে যত অ্যাডজাস্ট করতে থাকে, বাস্তব পরিস্থিতির সঙ্গে যত চলতে থাকে, মানতে থাকে, তখনই কিন্তু তার হচ্ছে অহমটা আস্তে আস্তে পূর্ণতা প্রাপ্ত হয়। আমি আজকের এই অহম পর্যন্ত বললাম, নেক্সট দিন আবার ফের বলবো অধিসত্তা বা সুপারিগো সম্বন্ধে।